Hello, welcome to my channel বন্ধুরা। তো এখানে পিকু আর পিকুর এটা দিদি আর কি, দিদি মানে হচ্ছে আমার মামা শ্বশুরের নাতনি। তো ওরা দুজনে মিলে বলেছিল যে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব, তো একটা ভিডিও করো দিয়ে, তাই ওদের দুজনের মধ্যে বোতল ফ্লিপ করে যে করতে পারবে সে আর কি ফুচকা খাবে। জানোই তোমরা অনেকেই গেমটা। তো এ দেখো চলছেই। তো কে প্রথমে ফুচকাটা পায় দেখা যাক। পিকু পেয়ে গেছে, তো খুব খুশি, আগেই ফুচকা তুলে খেতে লাগলো। তারপরে এখন দেখা যাক বোতল ফ্লিপ করে আবার কে ফুচকাটা পেয়ে যায়। পেয়ে গেছে এবার দিদি, পরপরেই চলছে ফুচকা খাওয়া ওদের। তো লাস্টে তোমরা দেখবে যে কে বেশি ফুচকা খেতে পারলো আর কি। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কে বেশি ফুচকা খেলো আর খেলাটা দেখতে তোমাদের কেমন লাগলো। কেননা এই প্রথম আমরা বোতল ফ্লিপ করে মানে ফুচকা খেলো ওরা দুজনে আর কি। আমিও থাকতে পারতাম কিন্তু আমি অন্য জায়গায় ছিলাম, তো ওরা সেই জন্য দুজনে মিলেই ভিডিও করে নিয়েছিল।
কর। কর।
তো দুজনেই পাচ্ছে, যাই হোক কেউ লেট নাই, এ আগে পাচ্ছে তো ও পরে, এরকম করেই চলে যাচ্ছে ওদের ফুচকা খাওয়া আর কি। ফুচকা আবার পিকু পাচ্ছে না বলে পিকুর আবার মানে কিরকম লাগছে যে পাচ্ছি না আর কি ফুচকা, ওই দিদি খেয়ে যাচ্ছে, তাই ও বলছে দেখো দেখো।
তারপরে ফুচকা খেলাম, দিয়ে আরো জল খেলে দিয়ে মজা আনন্দ করতে হবে।
তুই তো সব খেয়ে নিবি রে, তুই দিতে যাচ্ছিস।
তো যাই হোক, এই মুহূর্তে কেউই পাচ্ছে না, এখন দেখা যাক কে পারে। এবার হয়ে গেছে পিকুর। অনেকক্ষণ পর এবার যাই হোক দিদি পেয়েছে।
এটা দুবার দুবার এটা আমি কি করবো বল? এগুলো মুখ করবা। আমি এক করলাম, দেখো
এবার দিদি খাচ্ছে পরপর ফুচকা, পিকু পাচ্ছে না।
দিদি খাচ্ছে, এখন মজা লাগছে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবে তোমরা অবশ্যই। আর একটু বাকি আছে, এবং দেখো যে লাস্ট অবধি কে কটা ফুচকা খেতে পারে এবং গুনে সেটা কমেন্টে জানাবে। আর কেমন লাগলো তোমাদের ফুচকা খাওয়াটা অবশ্যই। যাই হোক, নেক্সট বার আমি আর পিকু একসাথে করার চেষ্টা করব। সেদিন না হয় ও দিদি আর ও করেছে, আর আমি প্র্যাকটিস করছিলাম বোটল ফ্লিপই হচ্ছে করেও মানে দাঁড়াচ্ছে না আর কি।
ফার্স্ট হবো আজকে,
যাই হোক, তো যাই হোক চেষ্টা করবো আর কি, দিয়ে তোমাদেরকে ভিডিওটা নিয়ে আসবো সামনে। অন্য কিছুর হোক, ফুচকার হোক করব। তো ওদের খাওয়াটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা জানাবে। আর লাস্ট অবধি দেখতে থাকো কে কটা ফুচকা খেলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আলুটা বিশাল বড়।
এবার ওর ঠাকুমা চলে এসছে আর ও বন্ধ করে দিল আর কি।
দেখো ফুচকা খেলাম, এবার হয়ে গেল।
দিয়ে তারপরে যাই হোক আবার শুরু করেছিল, কটা ফুচকাই পড়ে আছে, তো দুজনের মধ্যে কে কটা খেতে পারলো।
এবার মায়ের চারটা করে চমৎকার।
এটা।